আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আপনারা জানেন যে বর্তমানে যে অস্থিতিশীল একটি পরিবেশ তৈরি হয়েছে বাংলাদেশে বা চলছে, তা স্বৈরাচারের নতুন করে ষড়যন্ত্রেরই একটি অংশ। বিগত ষোলোটি বছর যেভাবে ষড়যন্ত্র করে একের পর এক মানুষকে গুম, হত্যা, নির্যাতন নানানভাবে দমন পীড়ন করেছিল, এখনও দেশের বাইরে গিয়েও সেই জায়গা থেকেও নানাভাবে ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। যেটা মুখে দেশপ্রেমের কথা বলে, দেশকে ভালোবাসি, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত আছি, নানান কথাবার্তা হ্যান ত্যান সাতশত, কিন্তু বাস্তবিক পক্ষে বা কার্যক্ষেত্রে গেলে দেখা যায় কোনো রাজনৈতিক নেতারাই আসলে মূলত দেশকে ভালোবাসে না। যে কোনো বিপদে যারা মাঠ কর্মী আছেন তারাই মূলত বিপদে পড়ে। যে কোনো প্রয়োজনে এগিয়ে আসে সকল মাঠকর্মী, আবারও বিপদের সময় তারাই বিপদের দিকে ধাবিত হয় বেশি। আর ফুর্তিতে থাকে, আনন্দে থাকে নেতাকর্মীরা। দেশ থেকে বিদেশে গিয়ে সেখানেও তারা আলিশান মাকরাম বানায়, আলিশান সব ঘরবাড়ি বানিয়ে ফেলেছে দেশের টাকা পাচার করে। বিগত বছরে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে আওয়ামী সরকার। আর তার মূল হোতা হিসেবে শেখ হাসিনাকে চিহ্নিত করা হয়েছিল, যার কারণে জনরোষ বিকট আকার ধারণ করে। সেই বিকট আকারের যেমন পারমাণবিক বিস্ফোরণ ঘটে, ঠিক ঠিক সেভাবে গত পাঁচ আগস্টে বিস্ফোরণ ঘটেছিল এবং দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল শেখ হাসিনা। দিল্লিতে না পালিয়ে অন্য কোথাও কেন গেল? অন্য কোথায় কোথায় যাবে? দিল্লিতে তার আসল ঠিকানা, দিল্লি থেকেই তো তিনি পরিচালিত হতেন। তো ঘরের মেয়ে ঘরে ফিরে গেছে এমনটি বলছেন অনেক বিশ্লেষকরা। তবে সেখানে গিয়ে সে স্থির থাকলে, শান্ত থাকলে ভালো হতো, সেটা না করে দিল্লিতে বসেই বাংলাদেশকে নিয়ে কিভাবে সাপ লুডু কিংবা দাবা খেলা যায় সেইগুলো নিয়ে ব্যস্ত রয়েছে। এবং বিভিন্ন ফোনালাপ ফাঁসের মধ্য দিয়ে আমরা জানতে পারছি যে এখনো পর্যন্ত বাংলাদেশকে নিয়ে অনবরত ষড়যন্ত্র করে চলেছে। আর এরই কারণেই পাঁচ ফেব্রুয়ারিতে তাদের সেই ধানমন্ডির বাসা, হ্যাঁ, আওয়ামী লীগের প্রধান কার্যালয় বা প্রথম কার্যালয়, স্মৃতিচিহ্ন বঙ্গবন্ধুর সেই ধানমন্ডি বত্রিশ ধুলোর সাথে মিশিয়ে দেওয়ার সর্বাত্মক চেষ্টা চালানো হয়েছে। এখন পর্যন্ত অল্প কিছু অংশ অক্ষত রয়েছে এবং এটি একটি সিম্বল, এটি একটি প্রতীক হিসেবে জাতির সামনে সবসময় উদাহরণ হয়ে থাকবে, দৃষ্টান্ত হয়ে থাকবে যে আর যদি কেউ এমন স্বৈরাচারের পথকে অনুসরণ করে, তাদের পদাঙ্ক অনুসরণ করে, তাদের জন্য রয়েছে এমন সাজা বা শাস্তি।
এখন যে বিষয়টি আমাদেরকে মেনে চলতে হবে সেটি হচ্ছে এই অনবরত ভাঙচুর, লুটতরাজ, লুটপাট এগুলো করা যাবে না। আমাদের একটি বিষয় করা করতে পারি আমরা, যেটি হচ্ছে বিচারিক প্রক্রিয়ায় সহযোগিতা করা। যারা অন্যায় করেছে, দেশকে বিপদের মুখে ঠেলে দিয়েছে, দেশের টাকা পাচার করেছে, তাদের বিচারের জন্য মাঠে নামা, দ্রুততম সময়ের মধ্যে তাদের কাঠগড়ায় দাঁড় করানো এবং প্রয়োজনীয় শাস্তি প্রদান। তাহলে এমন একটি দৃষ্টান্ত স্থাপিত হবে, ভবিষ্যতে কেউ দুর্নীতি করতে গেলে কয়েকবার ভাবতে হবে। তো তেমন কিছু চিন্তা এবং চেতনার আশায় আজকের মতো ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।